আসলে কি দুশো তিনশো টাকা দামের শাড়ি পাওয়া যায়?
ডেলি শুক্রবারে বসেন না?
এখানে হাজার হাজার মানুষের ধাক্কার মাঝে আছে সুন্দর
চিকেন কাপড় সাড়ে তিনশো টাকা গজ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত? তিনশো টাকা এই শাড়িটার দাম কেন? সুতা উঠে গেছে, স্টোন একটাও নেই। তিনশো টাকা শাড়ির পিছনের ঘটনা।
চলে আসলাম মতিঝিল হলিডে মার্কেটে, যেখানে হাজার হাজার মানুষের ধাক্কার মাঝে আছে সুন্দর সুন্দর কামিজ।
ওয়েট, আসলে কি দুশো তিনশো টাকা দামের শাড়ি পাওয়া যায়? আর পাওয়া গেলেও কি এত সুন্দর লাগে? চলেন দেখে আসি।
খাটো খাটো লাগতেছে কি এটা? ডেলি শুক্রবারে বসেন না? না, আমার সবুজটা ভালো লাগছে, এখন আপনি যদি একটু কমাইতেন।
চিকেন কাপড় সাড়ে তিনশো টাকা গজ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল থেকে একটা রাত নয়টা পর্যন্ত।
কালো কিছু নাই? ও না, সাদা চলতো না।
এটা চলবে?
না না, মা মেয়ের জন্য নিতাম।
হ্যাঁ,
এটা আঁচল, সেটা একটু সাইড করেন। এগুলো এগুলো
হ্যাঁ, এটা চলবে
না,
যে একবার নেবে, হ্যাঁ আবার বলা লাগবে যে দুটি আনলাম না কেন।
এটা চলবে
না না, আমি একটু কালোর মধ্যে চাচ্ছিলাম।
ওর নিচে আগে পিছে চারিদিকে নাচে সাবন তাদের হাতে আতা অন্ধকারে কাপেরা।
এটা কি ব্লাউজ পিস?
আরে
আর এটা কি প্যান্ট? এটা কত দাম?
অন্যটা গজে পঁচানব্বই কিনা, এক গজে পনেরো টাকা লস হইতেছে।
না না, আপনি মাইপা নিবেন, চিনেন না। তুমি সুন্দর।
এগুলো কত করে রাখবেন লাস্ট? বুঝতে পারছি। এগুলো কি? এগুলা এটা এটা কার? এটা শুধু ওড়না?
আলু হয়ে যাবেন ঠান্ডা
ভালো লাগতেছে না।
টোট ব্যাগগুলো একশো টাকা, পাটের ব্যাগগুলো একশো টাকা।
ওইটা দেখি।
কালো লাগবে তো আগামী সপ্তাহে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, কালো।
রাইট now আমি হচ্ছে হলিডে মার্কেটের ঠিক অপোজিটে আছি। আপনারা তো দেখলেনই আমি এক শাড়ি কেনার উসিলায় কত কিছু কিনে ফেললাম। শাড়িটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। শাড়ির সাথে সাথে আমি ড্রেসও নিয়ে নিলাম, যেটা এখন আমার বানাতে হবে একটু ডিজাইন করে। গামছা, এটা তো এটা গুলশানে পাওয়া যায় না গাইস। আমি এখন দেখবো যে আমাকে শাড়িটা পরলে আসলে কেমন লাগে। তো আপনাদেরকেও আমি ফাইনাল লুকটা দেখাবো। So let's go.
যাও বলো তারে মেঘের পারে, বৃষ্টি বন্দনা জুড়ে ধরণী তল। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে, মেঘের শত দলে ছুঁয়েছে ভেজা জল। মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তলে ধিমতানা দে রে না, ধিমতানা বাজে।
ধিমতানা বাজে ধিমতানা দেবে না, ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা দেবে না।
সো গাইস, এটা হচ্ছে তিনশো টাকার শাড়ি। সো নিজেকে সুন্দর দেখানোটা অফকোর্স প্রাইসের উপরে ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে আপনার কনফিডেন্টের উপর, আপনি কিভাবে ক্যারি করছেন। Just about confident. আপনি লাইফে যত কনফিডেন্ট থাকবেন, আপনার যত সমস্যাই হোক, যত ফালতু কাজই হোক না কেন, আপনার কাছে মনে হবে যে ওকে that's good. অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আমাকে কেমন লাগছে। আমি কিছুই বলবো না। তিনশো টাকা এই শাড়িটার দাম কেন, সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। কারণ ক্লোজ হলে আপনারা দেখতে পারবেন এখানে অনেক সুতা উঠে গেছে, এখানে স্টোন ছিল, স্টোন একটাও নেই, একদমই নেই। আপনি তিনশো টাকার শাড়ি পরতে পারেন, but it's up to you আপনি কিভাবে ক্যারি করবেন। এটাই হচ্ছে তিনশো টাকা শাড়ির পিছনের ঘটনা। আপনারা আজকে দেখছেন যে আমি একটা শাড়ি কিনেছি অনলি থ্রি হান্ড্রেড টাকা, তিনশো টাকা দিয়ে। বাট এর সাথে দেখতে পারতেছেন আমি একটা ব্ল্যাক কালার হিজাব পরছি, ইভেন একটা রেড কালারের ব্লাউজ। এগুলো ছিল আমার বাসায়। আমি বাসা থেকেই মনে করেন এটার সাথে আমি কেনার পর দেখলাম যে কোনটা ম্যাচ হয়, দেন আমি হচ্ছে আমার বাসায় রেড কালার ব্লাউজ ছিল অ্যান্ড ব্ল্যাক কালার হিজাব ছিল, এগুলো দিয়ে হচ্ছে আমি পরিপূর্ণ একটা লুক দিয়েছি আজকে আপনাদের সামনে দেখানোর জন্য। So beauty is not about the price, it's about the vibe.
Rafija's Vlog, তোমাদের ভালোবাসা, ভ্রমণের ছোঁয়া, মনটা উড়েই যায়।